আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি একটা ছোট একটা রিল পোস্ট করছিলাম যে আমি ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে আমি একটা ভিডিও পোস্ট করতে চাইতেছি। তো এখন সেই সেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা যারা মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসছি, অনেকের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে বা অনেকের কাছে নাই। তো মূলত আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ফার্স্ট স্টেপ, যেটা আপনার পোল্যান্ডে আপনি যখন ড্রাইভ করবেন আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স দরকার হবে। আপনি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে এখানে ছয় মাস পর্যন্ত ড্রাইভিং করতে পারবেন বাইরের বা মিডল ইস্টের, বাংলাদেশের। আপনি আসার পর আপনি যেদিন থেকে এন্ট্রি করবেন এখানে সেদিন থেকে ছয় মাস পর্যন্ত আপনি ড্রাইভ করতে পারবেন লিগালি সেই ড্রাইভিং লাইসেন্স দিয়ে। কিন্তু ছয় মাস পরে কি করতে হবে, আপনার সেই ড্রাইভিং লাইসেন্সটাকে পুলিশে রূপান্তরিত করতে হবে, এক্সচেঞ্জ করতে হবে আপনাকে। যদি যা যদি কারো কাছে না থাকে, যদি কোনো কারো কাছে যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, একেবারে নাই, কারো কাছে কোনো ড্রাইভিং লাইসেন্সই নেই, তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে নতুন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে পোল্যান্ডে। আমার কাছে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে এবং কি মিডল ইস্টেরও আছে, দুইটা আছে। কুয়েতেরও ড্রাইভিং লাইসেন্স আমার কাছে আছে। আমি যেহেতু কুয়েত থেকে আসছি সেহেতু আমার কাছে কুয়েতেরও ড্রাইভিং লাইসেন্স আছে। তো আমি এখানে আসার পরে, পোল্যান্ডে আসার পরে আমার কুয়েতের ড্রাইভিং লাইসেন্সটা ইয়া হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়, যার কারণে আমি সেটা দিয়ে আর ইয়া প্রসেসিং করতে পারিনি। তো আমার কাছে বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স ছিল সেটার মেয়াদ এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। তো আমি সেটা দিয়েই আমি আমার প্রসেসিং শুরু করছি। তো আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব যে আপনাদের কি কি ডকুমেন্টস দরকার হবে। এটা ফার্স্ট স্টেপ, ঠিক আছে? কারণ আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে এটা সর্বপ্রথম আপনার PKK নাম্বার পাওয়ার জন্য। এই PKK নাম্বারের জন্য আপনাকে এই ড্রাইভিং লাইসেন্সগুলো সরি এই পেপারগুলো সাবমিট করতে হবে। তো এই PKK নাম্বার যদি আপনারা না পান তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, পরীক্ষা দিতে যাইতে পারবেন। তো আমি ভিডিওতে স্ক্রিনে আমি কি কি ডকুমেন্টস লাগবে আমি সেটা আমি দিয়ে দিব, সমস্যা নেই। তো সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে কি আপনার, আপনি যদি নতুন এসে থাকেন, আসার পরে আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের প্রসেসিং করতে চান তো সেটা আপনার ভ্যালিড ভিসা থাকতে হবে, আপনার ভ্যালিড ভিসা থাকতে হবে এবং কি ছয় মাস পরেই আপনি সেটা ইয়ে করতে পারবেন। আসার সাথে সাথে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। ওকে, সেই সাবজেক্ট নিয়ে আমি পরে কথা বলবো। এখন কথা বলি যে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। সর্বপ্রথম লাগবে হচ্ছে গিয়ে আপনার টিআরসি কার্ড।
ওকে, টিআরসি কার্ড যদি না থাকে তাহলে আপনার valid visa, Polish visa. T R C card আমি যেভাবে করছি আমি সেটা দিয়ে বলতেছি। তো টিআরসি কার্ড, টিআরসি কার্ডের কপি, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্সের কপি, আপনার হচ্ছে গিয়ে যে মালদোভানিয়া, যেটা আপনার হাউস কন্ট্যাক্ট, হাউস কন্ট্যাক্ট এটা লাগবে, ম্যান্ডেটরি এটা লাগবেই, আপনার পাসপোর্ট কপি, তারপর আপনার মেডিকেল রিপোর্ট, ওকে, এইগুলোই লাগবে। তো আর আপনার ড্রাইভিং লাইসেন্সের পোলিশ ট্রান্সলেশন কপি। আর একটা হচ্ছে গিয়ে আপনি বাংলাদেশ এম্বাসি থেকে আপনি যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাংলাদেশে বাংলাদেশ এম্বাসিতে যাবেন, সেখানে গিয়ে তাদের বলবেন আমার এটা অথরাইজ করে দেন। তো তারা কি করবে, আপনার কাছ থেকে পে ফি নেবে, ফি নিয়ে সেটা আপনাকে তারা দেখবে, চেক করবে বাংলাদেশে যে এটা আসলে ঠিক আছে কিনা, অরিজিনাল কিনা আপনার ড্রাইভিং লাইসেন্সটা। যদি অরিজিনাল থাকে তারা করে দিবে, আর যদি অরিজিনাল না থাকে তাহলে কিন্তু ভুলেও যায় না। আপনার লাইসেন্স আপনি কিন্তু অবশ্যই জানেন যে আসলে এটা অরিজিনাল। তো যদি আপনারটা অরিজিনাল হয় তবেই সেটা নিয়ে বাংলাদেশ এম্বাসিতে যাবেন, তা না হলে যাবেন না। আর যদি আপনাদের বাংলাদেশ ড্রাইভিং লাইসেন্স না থাকে, যদি আপনার কুয়েত, কাতার, সৌদি আরব অন্য যে কোনো দেশের যদি ড্রাইভিং লাইসেন্স আপনি যদি এক্সচেঞ্জ করতে চান তাহলে আপনার কিন্তু সেই কুয়েত, কাতার বা বাহরাইনের ওই এম্বাসিতে যেতে হবে, বাংলাদেশ এম্বাসিতে গেলে কিন্তু হবে না। তো তারপর বাংলাদেশের যে আপনার লাইসেন্স থাকবে সেটা তারা ওইখান থেকে অথরাইজ করাই দিবে, বলবে হ্যাঁ এটা ঠিক আছে, একটা পেপার দিবে, পেপারে তারা সিগনেচার করে দিবে। তো সেটারেও কি করতে হবে, সেটারে আবার পোলিশ ভাষায় ট্রান্সলেট করতে হবে। আমি ভিডিওতে দিয়ে দিব, অলরেডি হয়তো দেখতে পাইতেছেন মনে হয়। তো তারপরে হতেছে গিয়ে কি লাগবে আপনার, লাগবে আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা, বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্সটা, আমার কথাটা ভাই একটু মনোযোগ দিয়ে শুনেন, তাহলে হয়তো যারা ড্রাইভিং লাইনে আসতে চাইতেছেন বা আপনার ড্রাইভিং লাইসেন্স বের করতে চাইতেছেন একটু হলেও সাহায্য হবে। কারণ আমি আসার পরে অনেক ইয়া করছি, অনেকের সাথে কথা বলছি, অনেকে রেসপন্স করছে, অনেকে রেসপন্স করে নাই। আমি যেহেতু যখন নতুন আসছি তখনও আমি আমার পকেটে ড্রাইভিং লাইসেন্স ছিল, কিন্তু আমি গাড়ি চালাইতে পারি না, আমি কার গাড়ি, আমি গাড়ি গাড়ি পছন্দ করি, আমি যার কারণে মানে পাগল হয়ে গেছি যে আমি কবে ড্রাইভিং লাইসেন্স বের করবো আর কবে মানে গাড়ি ইয়া করবো, চালাবো আর কি। তো যাই হোক, তো আপনার কাছে যেই বাংলাদেশের যে লাইসেন্সটা থাকবে বা আপনার কুয়েত, কাতার, গালফের যেই ড্রাইভিং লাইসেন্সটা থাকবে সেটারে কি করতে হবে, আবার কোনো ট্রান্সলেটর দিয়ে, সে অথরাইজ ট্রান্সলেটর দিয়ে আপনার সেটাকে পোলিশ ভাষায় ট্রান্সলেট করতে হবে। সেটারও একটা কপি আমি দিয়ে দিব, ঠিক আছে? তো দেখবেন, তো এই সব পেপারগুলো নিয়ে আপনার ও সাথে আপনার ছবি লাগবে, ঠিক আছে, ছবি লাগবে। আর হচ্ছে কি আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। ওই আপনি যেই উজান মেস্তা, আপনার যে সিটি হল, আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার সিটি হলে গেলেই, ড্রাইভিং ডিপার্টমেন্টে গেলেই আপনাকে ওইখান থেকে একটা ফর্ম দিবে। সেই ফর্মটাও পূরণ করতে হবে, কিন্তু পুরোটা পূরণ করতে হবে। পড়ে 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 যদি আপনি যদি পোলিশ ভাষা তো অবশ্যই জানেন না, পোলিশ ভাষা আপনি মোবাইল দিয়ে ট্রান্সলেটার করে কি কি বলতেছে সেগুলো আপনি ইয়া করবেন, পূরণ করে দিবেন। তো এইটা হচ্ছে গিয়ে ফার্স্ট স্টেপ। আর যদি অনেকে না বুঝেন তাহলে আমার বলবেন, আমি হয়তো ফর্ম যেটা আছে সেটা নিয়ে আমি হয়তো কি কি আছে আমি এটারে ট্রান্সলেট করে বাংলায় ট্রান্সলেট করে কি কি লাগবে আমি একটা ভিডিও বানিয়ে দিতে পারবো। যদি আপনারা বলেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা এখন ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতেছেন বা অনেকে জানেন না আসলে আপনি কি কীভাবে করবেন এবং কি ফার্স্ট স্টেপ কি। আমিও জানতাম না, আমি অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলছি, ই করছি, তারা আমাকে বলছে ঠিক এইভাবে, হ্যাঁ তো সেমভাবেই আমি করার পরেই যাওয়ার পরে দেখলাম না it is perfect, it is work, it's working. তো তো এখন আমি চেষ্টা করলাম যে আমিও আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি অনেক ভাই ব্রাদারের সাথে আমি অনেক বাংলাদেশি আছে, আমি তাদের নাম বলবো না বা কিছু বলবো না, অনেকে ড্রাইভিং লাইসেন্স বের করছে, ই করছে, নক দিছি ভাইয়া আমাকে যদি একটু প্রসিডিউরটা বলে দিতেন বা এরকম কোনো কিছু, মেসেজ দিছি কোনো রিপ্লাই নেই, কোনো রিপ্লাই নেই। ভাই আমার কথা, আপনি একটা মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে যদি আপনি যদি ভিডিও দিয়ে থাকেন তাহলে আপনাকে যদি প্রশ্ন করে বা আপনাকে যদি মেসেজ দেয় প্লিজ রিপ্লাই দেন ভাই, এটা তাদের জন্য অনেক উপকৃত হবে। তো এই জন্যই আমি চাইতেছি আমার ভাই ব্রাদার যারা আছেন, বাংলাদেশি ভাই ব্রাদার, আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ইয়া করতেছেন, তো এই ডকুমেন্টসগুলো আপনারা কালেক্ট করবেন এবং কি সাবমিট করবেন। It is easy, এটা ভয়ের কোনো কিছু নাই, একেবারে ইজি, একেবারেই ইজি, এটা ভয়ের কোনো কিছু নাই। আপনার মেইন যেটা জামাল দেবানিয়া, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু আপনাদের লাগবেই, ঠিক আছে, এটা আপনাদের লাগবেই। আর যেই পেপারগুলো আছে সেগুলো আপনার হাতের ভিতরেই আছে, এই পেপারগুলো, ঠিক আছে, আপনার কাছেই আছে। প্যাসেল, ও আর একটা প্যাসেল নাম্বার লাগবে কিন্তু আপনার প্যাসেল তো আপনি প্রথমে যখন ইন্টার করছেন করার এক দুই দিনের ভিতরে আপনি কিন্তু প্যাসেল নাম্বার পেয়ে গেছেন, তো প্যাসেল নাম্বার তো আছেই। তো সব যেই পেপারগুলো লাগবে আমি অলরেডি আমি এখানে স্ক্রিনে আমি ভিডিওতে দিয়ে দিতেছি, একটা একটা করে দেখবেন, ঠিক আছে। আর হইতেছে গিয়া তো এই সবগুলো পেপার নিয়ে আপনি যখন সিটি হলে যাবেন, সিটি হলে যাওয়ার পরে তারা সেখানে পেপারগুলো রেখে দিবে। আর অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা কিন্তু আপনার কাছেই রাখবেন, ঠিক আছে, শুধু আপনি দিবেন কপি, ঠিক আছে। তো তারপরে ওরা রাখার পরে আপনি চলে আসবেন, চলে আসার পরে আপনার যে বাসার ঠিকানা সে বাসার ঠিকানা তারা তারা একটা ই পাঠাবে, চিঠি পাঠাবে, চিঠি পাঠাবে। সেই চিঠিটা ভিতরে লেখা থাকবে যে আপনি যে সাবমিট করছেন পেপারগুলো সেগুলো অথরাইজের জন্য, মানে আপনার যে বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স সেটা আবার বাংলাদেশ এম্বাসিতে পাঠাবে। তো ঠিক এরকম করেই আমাকে একটা চিঠি দিছে।
তো পরে আমি তো বুঝি নাই আসলে কাহিনী কি, চিঠি আসলো কেন। আমি আমার এজেন্সির যে কোঅর্ডিনেটর ছিল তাকে আমি বললাম যে দেখ তো এটা কী ব্যাপার, আমি তো তখন হয়তো পোলিশ পড়তে পারি না বা ট্রান্সলেট করছি, কিন্তু তারপরে ওরা বললাম যে দেখ তো এটা এরকম এরকম কেন। পরে আমার ম্যাডামে বললো যে তুই আসলে ওইখানে যা, যা দেখ, হয়তো ওরা কোনো পেপার চাইতেছে বা এরকম কোনো কিছু, সেও হয়তো বোঝে নাই ঠিক মতো, তো জানি না। তো আমি বললাম যে ওকে, তাহলে আমি যাই, যাই তারপরে চেক করি। তো আমি আমার এক এখানকার আমার অফিসের এক ফ্রেন্ডকে নিয়ে আমি গেছি। যাওয়ার পরে আমি বললাম যে এই পেপারটা আমার এখানে আসছে, আমার অ্যাড্রেস আসছে, তোর কি আর কোনো ডকুমেন্টস দরকার বা এরকম কোনো কিছু? বলতেছে না না না, এটা তোরা পাঠানো হয়েছে যে তুই যে পেপারগুলো সাবমিট করে গেছিলি সেগুলা তোর বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স সেটা তোদের অ্যাম্বাসিতে পাঠানো হয়েছে, সেখান থেকে এটা ভেরিফাই হয়ে আসবে। ভেরিফাই কিন্তু দুইবার করতেছে, একবার আমি গেছি ওখান থেকে কিন্তু তারা ই করে দিছে, বাংলাদেশের থেকে কিন্তু এটা ভেরিফাই করে আমাকে কিন্তু সিগনেচার বা তারা এটা অথরাইজ করে দিছে, হ্যাঁ এটা ওকে ঠিক আছে, কিন্তু আবার এখান থেকে কিন্তু আবার তারা ওই পেপারটা পাঠাইছে। তো it's okay, it's fine, আমার ড্রাইভিং লাইসেন্স অরিজিনাল, আমার কোনো সমস্যা নেই। তো তারপর এইখান থেকে যখন পেপারটা তারা আর কি মানে যখন সিগন্যাল পাবে যে হ্যাঁ it's okay, it's fine, this driving licence is completely original, তখন তারা আমাকে PKK নাম্বার দেবে। এই PKK নাম্বার আমার মোবাইলে সেন্ড করবে বা একটা পেপার আসবে, এই পেপারটা পাইলেই তখন আপনি কি করবেন, আপনার এই সরি এটা তারপরে আপনার থিওরি পরীক্ষার জন্য রেডি হতে হবে, that's it. Theory পরীক্ষায় পাস করবেন, লাইসেন্স আপনার পকেটে। তো এই হইতেছে গিয়ে কাহিনী। ভাই আমি অনেকের কাছেই মেসেজ দিছি, ভাই আমার একটু প্রসিডিউরটা বলেন, আমার একটু প্রসিডিউর, ভাই রে ভাই কেউ রিপ্লাই দেয় না। একটা ভাই আছে, একটা ভাই আছে যে আমাকে রিপ্লাই দিছে, আমাকে কলও দিছে, বলতেছে ভাই, সে নিজে থেকে আমার বলছে, আমি তার মেসেজ দিই নাই, সে আমাকে মেসেজ দিছে, ভাই আপনি আমার মেসেজ দিন, কল দিয়ে, আমার বাংলাদেশি ভাই, তার আমি কল দিছি, কল দেওয়ার পরে তার সাথে কথা হয়েছে, অনেকক্ষণ কথা হয়েছে, সে অনেক অনেক হেল্প করছে আমাকে, মানে মানে ইনফরমেশনগুলো দিছে, ভাই কেমনি কী করবেন, এটা ওইটা ওইটা, এরপরে এটা করবেন, তারপরে এটা করবেন। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ভাই যদি কাউকে সাহায্য করার ইচ্ছা থাকে কমপ্লিটলি করেন, টোপ ফেলায় চলে দেন না, ঠিক আছে? কেউ একটা কন্টেন্ট আপনি যদি বানান এই ব্যাপারে, অবশ্যই আপনার ফোকাস করতে হবে কে আপনাকে নক করতেছে, কে আপনাকে মেসেজ দিতেছে, তার রিপ্লাই দেন প্লিজ, তার রিপ্লাই দেন, তারা উপকৃত হবে। তো এই জন্য আমার এই ভিডিওটা বানানো, যে আশা করি আমার ভিডিও থেকে অনেকে একটু হইলেও উপকৃত হবেন, সেই জন্যই আর কি এই ভিডিওটা বানানো, তাছাড়া আর কোনো কিছু না। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কিছু না। যদি শেয়ার করতে মন চায় আপনার অন্য ফ্রেন্ডের কাছে, ওকে শেয়ার করে দেন, that's fine. Subscribe করেন, বেল বাটন জানেন আপনারা কী করতে হবে ভাই। এই ভাইরা যদি ভালোবাসেন সাপোর্ট করবেন, আর ভালো না বাসলে দোয়া করবেন, এই আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।